শিক্ষার্থী বন্ধুরা, তেইশটি বিশ্ববিদ্যালয় থাকছে গুচ্ছে, অর্থাৎ এখানে একটি মাত্র বিশ্ববিদ্যালয় শুধু স্বতন্ত্রভাবে তারা কিন্তু পরীক্ষা নিচ্ছে। তো আশা করি এটুকু আপনারা বুঝতে পেরেছেন। তো সেক্ষেত্রে এখানে কিন্তু আপনাদের গুচ্ছে তেইশটি বিশ্ববিদ্যালয় পরীক্ষা তারা নিবে এবং গুচ্ছটি যেহেতু আগে ভেঙে যাওয়ার সিদ্ধান্ত তারা নিয়েছিল এবং ভেঙে কিন্তু গিয়ে যাওয়ার কিন্তু কথা ছিল, তো যাই হোক এখন বর্তমানে তেইশটি বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু গুচ্ছ থাকছে এবং গুচ্ছে তেইশটি বিশ্ববিদ্যালয়, মোট কথা হচ্ছে গুচ্ছতে কিন্তু তেইশটি বিশ্ববিদ্যালয় নিয়ে পরীক্ষার কিন্তু সময় তারা জানানোর চেষ্টা করেছে। তো এই the daily campus এক ওয়েবসাইটে কিন্তু তারা এই নোটিশটি প্রকাশিত করেছে। তো আমরা এই নোটিশটি প্রকাশিত যে হয়েছে এটির আমরা বিস্তারিত জানবো, তাহলে কিন্তু আমরা একটু হলেও জানতে পারবো এই বিষয়টা নিয়ে। তো সেক্ষেত্রে দেখেন আপনার শিরোনাম দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে তেইশ বিশ্ববিদ্যালয় গুচ্ছ থাকছে, ভর্তি পরীক্ষার সময় নিয়ে যা জানা গেল। তো আমরা এটি বিস্তারিত জানার চেষ্টা করব, তো অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। আর এরকম ভর্তি বিষয়ে যে কোনো আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখেন লেখা আছে এরকম যে আজকে কিন্তু এটি প্রকাশিত হয়েছে সাত ডিসেম্বর, তো আশা করি বুঝতে পেরেছেন। তো আমি একটু দেখে নেব বিস্তারিত। তো দেখেন লেখা আছে চার বছর পর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গুচ্ছ থেকে বের হয়ে স্বতন্ত্রভাবে ভর্তি পরীক্ষা নিচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো আশা করি এটুকু বুঝতে পেরেছেন। তার কারণ হচ্ছে চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি মাত্র বের হয়ে সেটি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, যেটি বের হয়ে কিন্তু স্বতন্ত্রভাবে ভর্তি পরীক্ষা নিচ্ছে। তো চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে তেইশটি বিশ্ববিদ্যালয় থাকছে কিন্তু গুচ্ছে, আর একটি মাত্র স্বতন্ত্রভাবে পরীক্ষা নিচ্ছে সেটি হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো আশা করি আপনারা এটুকু কিন্তু বুঝতে পেরেছেন। এতে বাকি তেইশ বিশ্ববিদ্যালয় গুচ্ছ থাকবে কিনা তা নিয়ে কিন্তু সংশয় দেখা দিয়েছিল, গুচ্ছ ভেঙেই কিন্তু গিয়েছিল। তো এরকম কিন্তু আমরা জানতে পেরেছিলাম। তো যাই হোক, এখন যে বিষয়টি হলো তেইশটি বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু গুচ্ছ থাকবে এবং একটি মাত্র বের হয়ে গিয়েছে সেটি হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো এটি স্বতন্ত্রভাবে পরীক্ষা নিচ্ছে। তবে সেই সংশয় কেটেছে, গুচ্ছ থেকে ভর্তি পরীক্ষা নেওয়ার বিষয়ে কিন্তু একমত হয়েছে তেইশ বিশ্ববিদ্যালয়। অর্থাৎ এখানে তেইশটি বিশ্ববিদ্যালয় কিন্তু এখন গুচ্ছ পরীক্ষা নিবে, তারা কিন্তু এটি জানিয়েছে। শিগগিরই ভর্তি পরীক্ষার সময়সূচি নির্ধারণ করা হবে বলে সূত্রটি সূত্র কিন্তু জানিয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো তারপর আমরা যদি একটু উপরে নিই, দেখেন লেখা আছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যবিপ্রবি উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ শনিবার সাত ডিসেম্বর অর্থাৎ আজকে সাত ডিসেম্বর the daily ক্যাম্পাসকে বলেন, এবার আমরা গুচ্ছ ভর্তি পরীক্ষা নেওয়ার বিষয়ে কিন্তু একমত হয়েছি। সম্প্রতি একটি সভায় প্রাথমিক আলোচনা হয়েছে, শিগগিরই আরেকটি সভা করে কিন্তু সবকিছু চূড়ান্ত করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। তারা একটি সভা যেটি করেছে, আলোচনাটি করেছে, এটি কিন্তু তারা সীমিত পরিসরে করেছে এবং আরেকটি যে সভাটি তারা করবে এটা শিগগিরই কিন্তু আরেকটি সভা তারা করে ফেলবে। তো এখানে কিন্তু সবকিছু চূড়ান্ত সিদ্ধান্ত তারা কিন্তু নিয়ে নিবে। তো আমরা আগামী মাসের মধ্যেই পরীক্ষা নিয়ে দ্রুত ভর্তি দ্রুত ভর্তি পরীক্ষা শেষ করতে চাই। তারা কিন্তু এটি জানিয়েছে যে আগামী ফেব্রুয়ারি মাসে দু হাজার পঁচিশ সালের আগামী ফেব্রুয়ারি মাসে তারা কিন্তু এই ভর্তি পরীক্ষাটি নিবে এবং তারা কিন্তু এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করবে আগামীতে যে সভাটি তারা করবে। তো আশা করি এটুকু আপনারা বুঝতে পেরেছেন। তো সেক্ষেত্রে দেখেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে না থাকা প্রসঙ্গে তিনি বলেন, তারা না থাকলে বাকি তেইশটি বিশ্ববিদ্যালয় নিয়ে গুচ্ছ ভর্তি গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে। প্রকৌশল ও কৃষি গুচ্ছ থাকলে তাদের সঙ্গে সমন্বয় করে হবে জিএসটি গুচ্ছের ভর্তি পরীক্ষা। এবার সময় কমানোর পাশাপাশি সেশন জটও যাতে না হয় সে সে কিন্তু চেষ্টা করা হবে। তো আশা করি তারা যে সিদ্ধান্ত নিয়েছে তারা কিন্তু আপনাদের কিন্তু উপকারের জন্য তারা সিদ্ধান্তটি নিয়েছে। এবং দেখা যাচ্ছে যে একটি মাত্র তেইশটি চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে তেইশটি বিশ্ববিদ্যালয় গুচ্ছে থাকছে, একটি থাকবেন থাকছে না, সেটি হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারা স্বতন্ত্রভাবে পরীক্ষা নিচ্ছে, তো তাতে আমাদের কিন্তু যায় আসে না। তো আশা করি এই তেইশটি থাকবে এবং তারা কিন্তু তারা এটি কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত সামনে একটি সবাই নিবে যে কি করা যাবে এবং তারা সার্কুলার সম্পর্কে পূর্ণাঙ্গ একটি তথ্য প্রকাশ করবে, তারপর কবে কিভাবে করা হবে এবং ভর্তি পরীক্ষার বিষয়টি তারা চূড়ান্তভাবে সিদ্ধান্ত গ্রহণ করবে আগামী সবাই। তো আশা করি আপনারা এই বিষয়ে কিন্তু ক্লিয়ার থাকবেন। তো জানা গেছে জবির ভর্তি পরীক্ষা শুরু হবে আগামী একত্রিশ জানুয়ারি। গত একুশ নভেম্বর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে রেজিস্ট্রার ভারপ্রাপ্ত অধ্যাপক ডক্টর শেখ মোহাম্মদ গিয়াসউদ্দিন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই তথ্যটি জানায় এবং গত পয়লা ডিসেম্বর থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে, চলবে পনেরোই ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত। বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা কিন্তু প্রাথমিক আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে প্রাথমিক আবেদন ফি একশো টাকা। প্রাথমিক আবেদনকারীদের মধ্যে হতে মেধাক্রম চল্লিশ হাজার আবেদনকারীকে পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া হবে। তো আশা করি এটুকু বুঝতে পেরেছেন। তো এখানে তেইশটি বিশ্ববিদ্যালয়, মেইন কথা বা মূল কথা হলো যে মূলটা থিম হলো মূল থিম হলো আমাদের সেটি হলো তেইশটি বিশ্ববিদ্যালয় গুচ্ছে থাকছে এবং তেইশটি বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে একটি বিশ্ববিদ্যালয় থাকবে না, সেটি হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো তাতে যায় আসে না, তারা কিন্তু এটি জানিয়েছে the daily ক্যাম্পাসের ওয়েবসাইটে কিন্তু তারা এই নোটিশটি এভাবে প্রকাশিত করেছে যে একটি না থাকলে আমাদের কোনো যায় আসে না, তবে আমরা এই তেইশটি বিশ্ববিদ্যালয় নিয়ে গুচ্ছ ভর্তি পরীক্ষা কিন্তু নিব, তারা কিন্তু এটি জানিয়েছে। তো আশা করি আপনারা কিন্তু এখান থেকে কিন্তু বিষয়টি ক্লিয়ার হয়েছেন। তো এই ছিল আজকের বিষয়। এরকম ভর্তি বিষয়ে যে কোনো আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।